গায়েস, আপনাদের মাঝে আজকে একটা ছোট ব্লগ উপহার দিতে যাচ্ছি। যদিও আমার কথার মাঝে একটু ত্রুটি হবে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা প্রথমে নসিমন গাড়িতে চলে গ্রামের মেঠো পথ দিয়ে যাচ্ছিলাম। গ্রামের ব্যস্ততায় সকালে থাকেই, সকালবেলা সবাই ব্যস্ততায় বের হয়ে গেছে। আমরা শুরু করেছি চলন বিলের সরিষার ফুল দেখতে। শীতের সকালে তিন পাগলা প্ল্যান করলাম যে চলন বিলে যাব। দেখেন, দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু হলুদ আর হলুদ। হলুদের সমারোহ যদি দেখতে চান তাহলে চলন বিলের সরিষার ক্ষেতে চলে আসেন। দুই পাশেতে খাল দেখছেন, এখন বর্তমানে খরার সিজন, তাই শুকিয়ে গেছে। যদি বর্ষার সিজন থাকতো তাহলে থাকতো। এক ছেলে দেখি খেজুরের রস পারছে, পরে বললাম ভাই আমাদের একটু দেওয়া যাবে? বললো ভাই ঘুরে আসেন, সমস্যা নাই। তিনজন আবার খাড়া হয়ে ভিডিও করতে লাগলাম। ভিডিও করতে করতে চারিদিকের দৃশ্যটা দেখতে, আপনাদের সুবিধার্থের জন্যই খাড়া হয়ে ভিডিও করা, চারিদিকের দৃশ্যটা ভালো করে দেখানোর জন্যই খাড়া হয়ে ভিডিও করা। তো রাস্তার মাঝখানে আমরা একটা দোকান দেখতে পাই ঝালমুড়ি। সবাই বললো যে একটু বিরতি দিয়ে একটু ঝালমুড়ি খাই। তো সবাই ঝালমুড়ি খাওয়ার প্রস্তুতি নিলাম, ঝালমুড়ি খাইতে লাগলাম। ঝালমুড়িওয়ালা কাকা অনেক কনফিডেন্সের সহিত বলল, আমার ঝালমুড়ি যে একবার খায় সে প্রতিবারই আসে। আসলে কাকার ঝালমুড়ি মাখানো অনেক সুন্দর ছিল। ঝালমুড়ির পরে একটা পাঁপড় খাইলাম আমরা, পাঁপড়টা অনেক সুস্বাদু ছিল। শুধু খাইলাম না, কিছুটুক নিয়েও গেলাম। আমাদের তিনজনের সাথে ইমরান আর আতিক অ্যাড হইলো, ওরা পিছন থেকে বাইক নিয়ে চলে আসলো। তো আমরা ভিডিও করতে থাকলাম, ওদেরকে বললো যে আমাদেরকে একটু ভিডিও কর। দেখেন এই যে নৌকাগুলো দেখতেছেন, এই নৌকাগুলো বর্ষার সিজনে এই জায়গার প্রধান বাহক হয় নৌকা, কারণ সারা বিল ধরে খালি পানি আর পানি। এই সরিষার ফুল যতটুকু দেখতে, শুধু সরিষার ফুলই দেখবেন না, রাস্তাটাও দেখবেন। এত সুন্দর রাস্তা, চারিদিকে শুধু হলুদ, মাঝখান দিয়ে রাস্তা। রাস্তাটা ভালোই লাগে। আমরা যারা গ্রামে থাকি তারা ঈদের ভিতরে এই কোন আমাদের এলাকায় বেড়ানোর কোনো জায়গা নাই, তো সবাই এই এলাকায় বেড়াইতে আসে, কারণ ছুটি থাকে, সবাই ঈদের ভিতরে আত্মীয় স্বজন আসে, সবাই এইখানেই ঘুরতে আসে। মাছ ধরার দেখে আমি আর সহ্য করতে পারলাম না, পরে একটা ক্লিপ নিয়ে নিলাম, কারণ এই শীতের সিজনে আমরাও আগে মাছ ধরতাম। এই যে দেখতে পাচ্ছেন এই ঘরগুলো বা মাচা, এই মাচাগুলো মূলত এই শীতের সিজনেই বেশি দেখা যায়। আমরা মূলত মৌয়ালদের কাছে যাচ্ছি, ওরা কীভাবে মধু সংগ্রহ করে এবং কীভাবে খাঁটি মধু ওরা সংগ্রহ করে এটা দেখার জন্যে। তো আমরা কয়েকজন মিলে রাস্তা থেকে নেমে একটু মৌয়ালদের কাছে যাচ্ছি। এবার আমরা দেখতে চাচ্ছি যে তাদের আসলে কীভাবে তারা অরিজিনাল মধু সংগ্রহ করে। অরিজিনাল মধু সংগ্রহের জন্যই মূলত আমরা এখানে আসা। ওই ভাইয়ের সাথে দেখা হলো, ভাইকে বললাম যে ভাই আসলে মধু আপনারা কীভাবে সংগ্রহ করেন, এদের থাকার দেখেন জীবনযাত্রা কেমন, এই শীতের ভিতরে এরা এইভাবে থাকে, তারপরেও কষ্ট করে মধু সংগ্রহ করে, মধু সংগ্রহ করে আপনাদেরকে একদম অরিজিনাল মধু উপহার দেয়। আমরা মধু একটু ট্রাই করার জন্য ওনাদেরকে বললাম যে ভাই আমরা একটু মধু ট্রাই করবো, আসলে কেমন মধু আপনার।
ভাইটাকে বলার সাথে সাথে একটা মগে করে আমাদের একটু মধু দিল। এখানে আরিফ আর আমার বোন জামাই শামীম, ওনারা মধু খাচ্ছে এবং দেখতেছে আসলে এটা অরিজিনাল মধু কিনা। আপনারা কালারটা দেখেই বুঝতে পারতেছেন এটা অরিজিনাল মধু কিনা। এখন খাওয়ার পরে উনি রিভিউ দিবে। এখন ওনাদের থাকার ব্যবস্থা দেখেন, ওনারা নিজেরাই রান্না করে, নিজেরাই খায়। ওনাদের জীবনটা পুরোই যাযাবরের মতো। এত কষ্ট করে শীতের মাঝে এইভাবে যে তারা থেকে মধু সংগ্রহ করতেছে, এটা আসলে কল্পনা করতে গেলে অনেক কঠিনই। আপনারা হয়তোবা জানেন না এই শীতের সিজনে এইখানে যে কত শীত লাগে, আপনারা আসলে বুঝতে পারবেন। আমরা যাওয়ার সময় শীতের ইয়েটা তীব্রতা বুঝতে পারছি। আমার চাচাতো ভাই আরিফ খেয়ে বলতেছে যে এটা মধু একদম অরিজিনাল আছে এবং খুব সুস্বাদু। আপনারা যদি অরিজিনাল মধু পেতে চান তাহলে আমাদের চলন বিল যাইতে পারেন। আমিও একটু ট্রাই করতে চাইলাম। আমি আবার ছোটোখাটো ব্র্যান্ড প্রমোটার, তো আমার চাচাতো ভাইয়ের পেজের জন্য একটা মধুর অ্যাড বানানোর জন্য আমি একটা অ্যাড বানাচ্ছি। ও ক্যামেরাম্যান আমার চাচাতো ভাই ছিল। পরে আমি মধুটা নিয়ে হাতের উপর ঢেলে দেখতেছিলাম এবং দর্শককে বোঝাইতে চাচ্ছিলাম যে এটা আসলে অরিজিনাল মধু। দেখেন আপনারাও একটু দেখতে থাকেন মধুটা কালারটা কি, সরিষার মূলের যে মধুর কালার এরকমই হয়, তা আপনারা নিজে চোখে না দেখলে বুঝতে পারবেন না। এবং খাওয়ার পরে আমি আসলে বুঝতে পারলাম যে এটা অরিজিনাল মধু। অরিজিনাল মধু খাইলেই বোঝা যায় এটা। আসলে ব্র্যান্ড প্রমোটারদের কিন্তু একটা সুবিধা আছে, তারা ফ্রি ফ্রি খাইতেও পারে এবং পড়তেও পারে। আমি এই যে একটু ভিডিও বানানোর জন্যে প্রায় কত দুইশো গ্রাম মধু খেয়ে ফেলছি, কিন্তু দুইশো গ্রাম ব্যাপার না তাদের কাছে। আমার চাচাতো ভাইরা ছিল, ওরাও কিছুটুক খাইছে, আমিও কিছুটুক খাইছি। তো সর্বোপরি বলি, আমার এই ছোটোখাটো ব্লগ যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই একটা করে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন।